আসসালামু আলাইকুম দর্শক, SmTv4M এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমরা দেখবো শোটার করে চাউল শোটার করে কিভাবে। প্রথমত বস্তা নিয়ে এসে এই জায়গায় ঢালবে, তারপরে চাউলটা এখান থেকে উঠে এদিক দিয়ে যাবে, এই যে এদিক দিয়ে যাবে। চাউলটা নিয়ে এসে এই জায়গায় ছাকনা করবে, ছাকনা করার পরে চাউলটা আস্তে আস্তে যার যে জায়গা যাওয়ার দরকার সে জায়গায় চলে যাবে। চাউলটা দেখেন কোন জায়গায় কীভাবে পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় একটা মোটর আছে, এই মোটর থেকে সাপ্লাই করে আবার চাউলটা এই জায়গায় ঢুকছে। এটা দিয়ে এইভাবে উঠছে, এই দেখেন এইভাবে উঠতে উঠতে ওই যে আর একটা পাইপ দেখা যাচ্ছে, ওই পাইপ যাচ্ছে, ওখানে আর একটা মোটর আছে, ছাকনা আছে, এটা আর একটা পাইপ এদিকে আছে, এদিক থেকে আর একটা যাচ্ছে এইভাবে। এখানে আর একটা মোটর আছে, ওই ছোট ওখানে আর একটা ছোট মোটর আছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে চাউল এসে আবার আর একটা যাচ্ছে, এই যে এইভাবে উঠতেছে। ওঠার পরে এই যে এটা হলেন সেই ছাকনা, এখান থেকে মোড়া চাউল সিস্টেম করে বাইর করে দিচ্ছে। এখান থেকে খুদ বাড়াচ্ছে, কালো চাউল মোড়া চাউল আপনাদের আর এক জায়গায় দেখাবো। এই যে এগুলো দেখতে এগুলো মোড়া চাউল অথবা কালো চাউল। এই যে চাউলগুলো এখান থেকে যে পরিষ্কার হয়ে বাড়াচ্ছে, এই যে আস্তে আস্তে এদিক দিয়ে চলে যাচ্ছে, এই যে এইভাবে। এদিকে এগুলো মোটা চাউল আর কালো চাউল দেখতে পাচ্ছেন, এগুলো সেই চাউল, এগুলো আপনাদের দেখাচ্ছি আমি যে চাউল, এগুলো মোটা চাউল, কালো চাউল। এটা খুদ, এই খুদগুলো আসলে ওর ওখান থেকে ছাঁটাই করে এখানে নিয়ে এসে বাইর করে এইভাবে আলাদা করে দেওয়া হয়। এই যে সেলো মেশিন এর পাইপের মতো দেখা যাচ্ছে, এই সেলো মেশিন এর পাইপের মতো এরকম ভাবে পানির মতো করে চাউল এই যে দেখেন আস্তে আস্তে গড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন চাউলটা এভাবে গড়তে গড়তে আসতেছে। এই যে কিছুক্ষণ পরে চাউলটা প্রসেসিং হয় কিভাবে, প্যাকেটিং করা হবে সেটা আপনাদেরকে দেখাবো। আমি কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এর সাথে এখনো প্যাকেটিং প্রসেসিং শুরু হয়নি এখানে। এইটাকে বান বলা হয়। বান বলতে আমরা যেটা বুঝি চাউলের ওই যে যেগুলা উপর থেকে ছাঁটাই করা হয়, এটা হলেন সেই বান। এগুলো হলেন মাছের খাদ্য হয়, এখানে গরুর খাদ্য হয়, মুরগির খাদ্য হয়। এখান থেকে আপনার অনেক পশু পাখির খাদ্য তৈরি করা হয় এগুলাতে। এখন আপনারা দেখবেন চাউল কিভাবে প্যাকেটিং করে। এই যে এক বড় ভাই চাউল প্যাকেটিং করতেছে, এখানে এইভাবে নেওয়া হচ্ছে, নেওয়া হয়ে গেছে। আপনারা দেখবেন ওই চাউলটাই কিভাবে রেট করা হচ্ছে। এই যে মিটারের মাপটা দেখবেন, অরিজিনাল হলেন 25 কেজি মাপ দেওয়া হয়।
এই দেখেন, এখানে কোনো কাঠ চুরি নাই, কোনো ইয়া নাই। এই যে 25 কেজি 200 গ্রাম। ভাই, এটা কি চাউল আপনারা প্যাকেটিং করতেছেন?
এটা মিনিকেট চাউল।
মিনিকেট চাউল। এগুলা তো আগের চাইতে এখন তো পরিষ্কার হচ্ছে মনে হয় ভালো, তাই না?
হ্যাঁ,
এই যে এখন দেখতেছেন এই চাউলগুলা ডাইরেক্ট গাড়ি লোড হচ্ছে। এইভাবে নিজেরা নিজেরাই 25 কেজির বস্তা মাথায় লোড করে নিয়ে নিজেরা নিজেরাই যায় ডাইরেক্ট একবারে গাড়ি লোড দিচ্ছে। চাউল, এই চাউলটা কি চাউল?
এটি কাটারি চাউল।
এটা কাটারি ভোগ বলে না? কাটারি।
হ্যাঁ, কাটারি চাউল।
আচ্ছা, ওকে ভাই। এখন আমরা দেখতে পাচ্ছি সেলাই করতেছে, এটা হলেন সেলাই মাস্টার। এই যে সেলাই শুরু হয়ে গেছে। এই যে কিভাবে বস্তা সেলাই করে আপনারা দেখতে পাচ্ছেন, এক সাইডে ধরলে আর এক সাইড ফ্যাচাং করে সেলাই হয়ে যাচ্ছে। এই যে এখন গাড়ির লোড হবে, এই যে দুটা করে বস্তা নিচ্ছে, ডাইরেক্ট গাড়ি লোড। এখন ডাইরেক্ট ট্রাকে উঠতেছে মালগুলো। আপনারা শুটার মিলের চাল প্রসেসিং সিস্টেমের সিস্টেম দেখলেন। এখন আপনারা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন গাড়িতে কিভাবে মালগুলো ওঠে। এই যে বড় ভাই ডাইরেক্ট নিয়ে ট্রাকে উঠছে, এই যে দেখা যাচ্ছে একবারে ফার্স্ট বস্তায় বড় ভাই নিচ্ছে, একবার ডাইরেক্ট ফার্স্ট বস্তা। আপনারা দেখবেন এক মুহূর্তে কিভাবে সাজাতে সাজাতে আসে। আরো কয়েক বড় ভাই আসছে। এই যে এখন খালি একের পর এক খালি মাল লোড হবে। এই যে ডাইরেক্ট গাড়িতে ওঠা পর্যন্ত এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আসতেছে গাড়ির। এই যে চাউলগুলো দেখতে পাচ্ছেন আপনারা। মেসার্স ফাতেমা রাইস এজেন্সি বড় ভাই চাউল।